হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমি আছি abair gamer তোমাদের সাথে। গাইস আজকে তোমরা যারা এখনো Like করো না, লাইকটা করে দিও। আশা করি সবাই ভালো আছো আল্লাহর রহমতে, এবং তোমাদের দোয়ায় আমি মোটামুটি ঠিকঠাক মানে আছি আর কি। তোমরা যারা গেম খেলতে চাও FreeFire কিন্তু খেলা অনেকেই ছেড়ে দিচ্ছে, তো আমরাও বেশি দিন থাকবো কিনা জানি না ফ্রি ফায়ারে। সো দেখি কি করা যায়। আর ওটা তো বিষয় না, বিষয় হচ্ছে তোমরা যারা আমার Like করো না, বুঝছো? এ কি হয়েছে গাইস, আমার কম্পিউটার হ্যাক হয়ে গেছে মনে হয়, তাই নাকি? এখানে সিপিইউ দেখাচ্ছে, কম্পিউটার বাদ, কম্পিউটার কি বাদ হয়ে গেছে ভাই? কোনটা টিপ দেবো? এসি কাজ হলো ফিলা খুলে দিই, নাহলে আর কম্পিউটারের টেস্ট মারা খাওয়া হবে না। গাইস তোমরা যারা Like করো না Like করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আপাতত কাল বউ নাই, এই জন্য অবস্থা দেখছো কিছু বোঝাই না। হ্যাঁ 6200। আচ্ছা সবাই রে জুম্মা মুবারক। আর আমার ভিডিও যে দেখবা না সে ভালো না, বুঝলে, তার জীবনে বিয়েই হইতো না। Like করে দিবা, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবা। আজকে বউ নাই বলে অবস্থা দেখছো, গোছানোর মানুষ নাই, একটা গার্লফ্রেন্ড দরকার, গার্লফ্রেন্ড তো আসে শুক্তারানি, আমার গার্লফ্রেন্ড দরকার হলে ও মেরে আমার তক্তা বানাই দেবে না, গার্লফ্রেন্ড দরকার নাই। গাইস আজকে একটা জিনিস দেখাবো তোমাদের। আমি কি বলি, নামাজ পড়ে আসলাম, বুঝছো, নামাজ পড়ে আসলাম, একটু আগে নামাজ পড়ছি। সো গাইস আমি চলে এসেছি ছাদে। ওরে আল্লাহ, ইসি আমাদের ছাদে বুঝছো, মানে কি কইতাম, গাছ গাছালিতে ভরা, দেখছো, পাতাকপি ফুলকপি সব আছে, বুঝছো, মুরগির ছাও আছে। দেখো কত সুন্দর সুন্দর ফুল কিনে নিয়ে এসে, দেখছো, এটা আমার আব্বু কিনছে, দেখছো সুন্দর না এটা? ওইটা সুন্দর, এটা সুন্দর, এটাও সুন্দর, এটাও সুন্দর, এটা আরো বেশি সুন্দর, এটা ভালো লাগছে, বুঝছো। তোমরা যারা Like করো না লাইকটা করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর গাইস আমাদের ছাদের পরে দেখছো অবস্থা, এই দেখো কি বলে, এই টমেটো দেখছো, টমেটো ধরছে, দেখো টমেটো সব ছাদের পরে। কি শোন শোন গাইস, এই যে আমার ছোট ভাই, কি জোর আছে না সামনায়।
কি 600 সত্যি খেয়াল করিনি আমি। ফুলকপি সব ছাদের ঘরে। লাইকটা করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর গাইস আমি তোমাদের আর একটা জিনিস দেখাবো, বুঝছো? দেখলে তোমরা খাবা কি ভাই, কি গাছ এটা? এটা হলো গাইস কি আর কইতাম, বুঝছো? টমেটো দেখো সব ছাদের ঘর দেখছো, কত সুন্দর সুন্দর বড় বড় টমেটো হয়েছে দেখছো। সব আমাদের ছাদের ঘরের কাজ ভাই। ওইটা তো বিষয় না, বিষয় হচ্ছে আমাদের এক বিঘের মাটি, মাটি দেখছো কতটুকুনি, একটুখানি মাটি, তার মধ্যে ক্ষীরই ধরছে দেখছো কত সুন্দর সুন্দর। একটা একটা আর ওই সাইডে রয়েছে, আর এই দেখো একটা বড়টা, মানে একটুখানি মাটির উপরে, এই যে মাটি, এই যে ক্ষীরই ধরছে এক বিঘেত। মাটি বেশি না কিন্তু একটু। ওই একটা রয়েছে, একটা রয়েছে, টমেটো আছে এখানে, অনেক কিছুই আছে ছাদের পারে। সব আমার আব্বুর কাজ বাজ, বুঝছো? সারাদিন ওই বিদেশ থেকে 10 বছর বিদেশ থেকে আইসে বাড়ি এসে কি করবে, বাড়ি এসে ওই বাড়ি যত টাকা, মানে 10 বছর যত টাকা ইনকাম করছে, বাড়ি এসে মনে করে যে উড়ে বেড়াচ্ছে, এনে ঘুরে বেড়াচ্ছে, আর ছাদের পরে এইসব বালসাল ঘুরে বেড়াচ্ছে। মানে ছাদের পরে সবকিছু আছে। মানে আজকে বড় একটা লাউ গাছ, লাউ কেটেছে এই গাছের থেকে বড় লাউ, মানে বিশাল বড় লাউ, বুঝছো? টমেটো আছে, ফুলকপি আছে, বাঁধাকপি আছে, তারপরে লাল শাক আছে, ধনে শাক আছে, সব আমাদের ছাদের পরে, বুঝছো? এখানে রয়েছে হলো লাল শাক রয়েছে, সাদা সবুজ শাক রয়েছে, আর ধনে শাকও রয়েছে মেলাগুলা, বুঝছো? মুরগির ক্যাচ ক্যাচেতে কথা আমার শোনা যাচ্ছে না, আমি জানি এদিক সরে আসতে হবে। একটা জিনিস দেখায়, এখানে কি হয়েছে কিনা আল্লাহ জানে, মনে মনে। এই দেখো, ওরে বাল, পিছনে ক্যামেরা হয় না কেন? এই দেখো, এলো ধনি শাক। আর এটা কি গাছ কত কেমনে করতে পারবো? এটা হলো আলু গাছ গাইস, পেঁয়াজ গাছ রয়েছে, আলু গাছ রয়েছে, ঝাল গাছ রয়েছে। এই ঝাল গাছটাই ফুল দেখো ধরছে, দেখছো সারা জায়গায় ফুল ধরছে। অবশ্যই Like করে দিবা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আমার মা মা বকা দিচ্ছে গাইস, বকা খেয়েছি আমি আজকে, বকা খেয়েছি।
আচ্ছা আমি কি খারাপ কথা কইছি? কি সুন্দর মানসিকতা কয়, মানে আমি বুলাক ভিডিও বানাই আম্মু। গাইস বেগুন গাছে ফুল হইছে, এই দেখো, দেখছো বেগুনও হয়, হইছে কি মা? না তুলে ফেলাইছ? কালকে রান্না করছে, মানে অনেক অনেকগুলো তুলছিল। আমাদের ছাদে পরে গাইস সব আছে, সব একবার টোটাল A to Z। তো এই ছিল হলো আমাদের ছাদের কাহিনী, বুঝছো? আমরা এখন নিচে চলে যাবো। এই ব্লগ ভিডিও বানাইতে একটু মজা লাগে, কি জানো মজা হলো, তোমরা যে দেখো এই দেখাটা ভালো লাগে, মানে মনের মধ্যে ভালো লাগে। আর ওই যে এক দুইটা Like দাও না, এই Like পাইলে ভাই যে কি খুশি লাগে, ওরিয়া অন্ধকার। তো যারা গেম খেলতে চাও আসতে পারো, বুঝছো? আর এখন দিয়ে টানা এইসব পর্যন্ত আমি টানা গেম খেলবো, বুঝছো? তোমরা যদি গেম খেলো তাহলে আসতে পারো। আর অবশ্যই Like করে দিবা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। আল্লাহ হাফিজ, tata, bye bye, see you, take care. ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আমার সাথে গেম খেলতে চাইলে আসতে পারো। এই আমার পিসি অন হয়ে গেছে, এখন আমি গেম খেলবো, বুঝছো? আল্লাহ হাফেজ, বাই।